প্রণয় জিনিসটা জ্বলন্ত মোমবাতি হাতে নেওয়ার মতো। প্রথমে এটা আপনার চারপাশ আলোকিত করে তোলে, তারপর এটা গলতে আর ব্যথা দিতে শুরু করে, তারপর এটা শেষ হয়ে যায়, আর তারপর সবকিছু আগের চেয়েও গাঢ় অন্ধকারে ঢেকে যায়। তারপর কিছুই থাকে না, শুধু পোড়ার দাগ ছাড়া। এই কথাগুলো যিনি বলেছিলেন নিশ্চয়ই তার জীবনে অনেক অপ্রীতিকর অভিজ্ঞতা ছিল। আপনাদের কেউ কেউ বলতে পারেন, এই কথাগুলো তো আমার অনুভূতিরই বহিঃপ্রকাশ। আসলে আপনি একা নন, যারা এরকম অনুভূতির ভেতর দিয়ে গিয়েছে তাদের উপর গবেষণা চালানো হয়েছে। অন্যভাবে বললে, যাদের ছাড়াছাড়ি হয়ে গেছে তাদের কাছে তাদের অনুভূতি সম্পর্কে জানতে চাওয়া হয়েছে। বেশ কিছু অবাক করা উত্তর এসেছিল। একটু পরেই আমি এই এক্সপেরিমেন্টের বিস্তারিত বলবো। তবে লক্ষ্য করেছেন নিশ্চয়ই, সব বিচ্ছেদের গল্পই একরকম সব সময়। সম্পর্কে ধারাটা সবসময়ই কি এরকম হয় না? শুরুর দিনগুলোতে সবকিছুই ঠিকঠাক চলে, পরস্পরকে শোনানো হয় প্রেমপূর্ণ কথা, টেক্সট মেসেজে লেখা হয় good morning, sweet dreams, I love you. তারপর দেখতে ইচ্ছা হয়, ইচ্ছা হয় ভালোবাসার মানুষটার হাত ধরতে। এই তীব্র অনুভূতির সময়টায় নিজেকে ধরে রাখা যায় না। তার সাথে এভাবেই জীবন বয়ে যেতে থাকে। প্রতিটা দিন শুরু হয় একটা চমৎকার টেক্সট মেসেজ দিয়ে, কিন্তু সন্ধ্যায় আসে আরেকটা মেসেজ। এই আকস্মিক আঘাতে আপনি হতবাক। এরকম একটা মেসেজ আপনি কখনোই প্রত্যাশা করেননি। যখন সবকিছুই ঠিকঠাক চলছিল, এরকম একটা মেসেজ কেন এলো? যে জীবনের স্বপ্ন আপনি দেখেছিলেন, যে প্রণয়কে আপনি সুন্দর আর সুখী বলে ভেবেছিলেন, তা পুরোপুরি উল্টে গেছে। দিন যেতে থাকে, কিন্তু আপনি শুধু ভাবতে থাকেন ওই ঘটনার কথাই। বিষাদ আর লজ্জা ঘিরে ধরে আপনাকে, আর তাকে আপনি কিছুতেই মন থেকে সরাতে পারেন না। আপনি বলেন কেন? ব্যাপারটা বুঝে ওঠার চেষ্টা করেন আপনি, কিন্তু অজানায় রয়ে যায় উত্তরটা। আপনি তীব্রভাবে অনুভব করেন তার অনুপস্থিতি। আপনার হৃদয় চূর্ণ বিচীর্ণ হয়ে যায়, আপনি ভেঙে পড়েন, শুরু হয় কান্না। হয়তো তাকে অভিশাপও দিচ্ছেন, কিন্তু এই মানুষটাই কি সেই মানুষটা নয় যাকে আপনি সুন্দর সুন্দর কথা বলতেন, যাকে আপনি সবার চেয়ে বেশি ভালোবাসতেন, যাকে আপনি বলেছিলেন আমি তোমার জন্য মরতে পারি? কি এমন ঘটল যে সে আপনার ভালোবাসাকে হত্যা করে এভাবে সরে গেল? কি ঘটল যার ফলে আপনার এখন এই অবস্থা? আপনি বন্ধুদের মুখে তার কথা শুনতে পান, ভাবেন তার অন্য কোনো মানুষকে ভালোবাসার সম্ভাবনার কথা। আপনার রাগ হয়, আপনি অসুস্থ বোধ করেন। আপনি বন্ধুদের কাছে সাহায্য চান, কিন্তু তারা বলে যে আমরা তো তোমাকে বলেছিলাম, কেন তুমি বুঝলে না? অথবা সময়ের সাথে সাথে তুমি তাকে ভুলে যাবে। আর আপনি মনে মনে ভাবেন, এত সহজেই যদি হতো, আমি চাইলেই যদি ব্যাপারটা কাটিয়ে উঠতে পারতাম। তারপর আপনার মনে পড়ে বিয়ের বাইরে সম্পর্কে জড়ানোটা ইসলামে সবসময়ই নিষিদ্ধ। এখন আমি যে কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি, হয়তো আমার মালিক তা প্রতিরোধ করতে চেয়েছিলেন। আজকাল সিনেমা, টিভি সিরিজ আর সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে বলা হয় নারী পুরুষের মেলামেশা কেমন উপভোগ্য ব্যাপার, কিন্তু কখনোই বলা হয় না যে বিরহের গানগুলোতেই মেলামেশার পরিণতিই তুলে ধরা হয়। এই মেলামেশাকে ইসলামে বলা হয় নিষিদ্ধ প্রেম। আমার এই কথা শুনে আপনারা কেউ কেউ বলতে পারেন, তাহলে আমরা বিয়ে করব কিভাবে? মানুষটাকে আগে থেকে না জেনে এরকম গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত কিভাবে নেব? আসলে ব্যাপারটা এমন নয় যে ইসলাম আপনাকে বলছে কখনো দেখা সাক্ষাৎ ছাড়াই বিয়ে করতে, ভবিষ্যতে কোনোভাবে পরস্পরকে চেনা জানা হয়েই যাবে। না, এই ব্যাপারটাকে সম্পূর্ণরূপে ভুল বোঝা হয়। একটু পরেই আমি এটা আলোচনা করব। কিন্তু এখন আমি এই বিষয়ে ইসলামের অন্যতম বিশিষ্ট মনীষী বদিউজ্জামান সাইদ নুরসির একটা উক্তি উদ্ধৃত করতে চাই। তিনি বলেন, নিষিদ্ধ প্রেম তার অজস্র সমস্যা, যেমন ঈর্ষা, বিচ্ছেদ আর একপাক্ষিক ভালোবাসার কষ্ট দিয়ে সামান্য যে আনন্দটুকু থাকে সেটুকুকেও বিষাক্ত মধুতে পরিণত করে।
বাইরে থেকে দেখে জিনিসটা আকর্ষণীয় মনে হয়, কিন্তু আসলে এটা এমন এক ধরনের ভালোবাসা যা আপনাকে ভেতর থেকে বিষিয়ে তোলে। ফ্লার্টিংয়ের ফলে সৃষ্ট পাঁচটি মানসিক ক্ষতি সম্পর্কে। মধুর স্বাদ শেষ হয়ে গেলে রয়ে যায় শুধু জ্বালা যন্ত্রণা। প্রথমত, একতরফা ভালোবাসার কষ্ট। অন্য কথায়, যতটা ভালোবাসা দেওয়া হয় ততটা ভালোবাসা ফেরত না পাওয়ার বেদনা। একটু আগেই আমরা এই ব্যাপারে কথা বলেছি। যখন দুজনের মাঝে প্রকৃত বন্ধন না থাকে, যেমন বিয়ে বা হালাল সম্পর্ক, আপনি যতটা ভালোবাসেন ততটা ভালোবাসা পাওয়ার আশা করতে পারেন কি? আমি তা মনে করি না। সে আপনাকে এ ব্যাপারে কোনো প্রতিশ্রুতি দেয়নি, আর যদি তা সে দিয়েও থাকে, একটা হারাম সম্পর্কে সেই প্রতিশ্রুতি কতটা আন্তরিক হতে পারে? অভিজ্ঞতায় দেখা যায়, ফ্লার্টিংয়ের ক্ষেত্রে আপনি যদি এই জিনিসটা খুঁজে থাকেন, আপনি শুধু যা পাবেন তা হচ্ছে হতাশা। আপনার ভালোবাসার প্রতিদানের কোনো গ্যারান্টি নেই, তাই সবসময় আপনার মনে থাকবে সন্দেহ। দ্বিতীয় ক্ষতিটা হচ্ছে বিষণ্ণতা। অবধারিতভাবেই ওই ব্যক্তির সাথে আপনার বন্ধনটা হবে শক্ত এবং যখন এই সম্পর্কটা শেষ হয় আপনি মানসিকভাবে হয়ে পড়েন বিপর্যস্ত। সবকিছু হয়ে ওঠে নিরর্থক, জীবনী শক্তি হয়ে যায় নিঃশেষিত, জীবনের অনেক কিছুই হয়ে যায় এলোমেলো, আপনার আহার নিদ্রা পর্যন্ত। আপনার মনে শুধু ভাসতে থাকে একসাথে কাটানো সময়ের কথা। যেসব স্মৃতি আপনাকে আগে আনন্দ দিত সেগুলোই এখন দিচ্ছে বেদনা। এমনকি জীবনের সবচেয়ে আনন্দময় মুহূর্তগুলো আপনাকে আর আনন্দ দেয় না, কারণ আপনার এমন একটি কষ্ট আছে যা আপনি কাটিয়ে উঠতে পারছেন না। যেন আপনার হৃদয় কষ্ট পেয়ে আপনাকে বলছে, কেন তুমি আমাকে নিষিদ্ধ প্রেম দিয়ে নোংরা করেছ? আপনি আপনার হৃদয়কে তার প্রকৃত মালিক থেকে বিমুখ করেছেন, আল্লাহর থেকে সরিয়ে হারামের দিকে নিয়ে গিয়েছেন এবং এখন তিনি আপনাকে এভাবে শাস্তি দিচ্ছেন। কিন্তু ভুলে যাবেন না, নিশ্চয়ই একদিনেই শাস্তি শেষ হবে। যদি আপনি এ থেকে শিক্ষা গ্রহণ করে থাকেন, অনুশোচনার দরজা খোলা। যদি আপনি অনুশোচনা করেন, আপনার কষ্টই জানান দেবে যে আপনার হৃদয় সুস্থ হয়ে উঠছে। শাস্তি শেষ হবে এবং পরিশেষে হৃদয় হয়ে উঠবে বিশুদ্ধ। চারপাশে সূর্যের রশ্মি খোঁজার পরিবর্তে আপনি সরাসরি আপনার মুখ ফেরাবেন সূর্যের দিকে। আপনার হৃদয়ে আবার ফিরে আসবে জীবনী শক্তি। তৃতীয় ক্ষতটা হচ্ছে নিঃসঙ্গতা। আপনি কাউকে বলতে পারেন না আপনি কিসের ভেতর দিয়ে যাচ্ছেন, আর বললেও কেউ বোঝে না ব্যাপারটা। আপনি হয়ে ওঠেন অন্তর্মুখী, আপনি বোধ করতে থাকেন অসহায়, এমনকি মূল্যহীন। আপনার ভেতরে সবসময় থাকে এক ধরনের শূন্যতা, আর মাঝে মাঝে এই কষ্ট সামাল দিতে গিয়ে আপনার কাঁদতে ইচ্ছা করে। বারবার আপনার মনে পড়ে যায় আপনার সম্পর্কের সমাপ্তির মুহূর্তটা। আপনার মনে হয় আপনার জীবনে তার স্থানটা আর কেউ কখনো পূরণ করতে পারবে না। আপনি এইসব ভাবছেন, কিন্তু কত দ্রুতই না আপনি ভুলে গেছেন যে একমাত্র যার স্থানটা কখনো পূরণ হবে না তিনি হচ্ছেন আল্লাহ। এখন এর শাস্তিস্বরূপ আপনি নিঃসঙ্গ বোধ করছেন। মনে রাখবেন, শিক্ষার পুনরাবৃত্তি হতে থাকে যতক্ষণ না আপনি সেই শিক্ষা গ্রহণ করেন। তাই এই বিচারের ভেতর দিয়ে আপনাকে যাতে আর যেতে না হয়, এই নিঃসঙ্গতার সুবিধাটা গ্রহণ করুন এবং মুখ ফিরিয়ে নিন আপনার প্রভুর দিকে, কারণ শুধু তিনিই আপনাকে বোঝেন। চতুর্থ ক্ষত হচ্ছে হতাশা। ক্যান্সারের মতোই এটা আপনার ভেতরে বাড়তে থাকে, যেন আপনি ওই মানুষটার সাথে কাটিয়েছেন সারাটা জীবন। আপনি জানেন না কিভাবে চলবেন তাকে ছাড়া। আপনি হারিয়ে ফেলেছেন আপনার পথ। আপনি ভুলে যেতে চান, আপনি স্মরণ করতে চান না, কিন্তু আপনি ভুলতে পারেন না। আপনি অসহায় বোধ করেন।
আপনার হৃদয় হয়ে গেছে চূর্ণ বিচূর্ণ। কিন্তু ভুলে যাবেন না, হতাশা তাদের জন্য যারা আল্লাহকে প্রকৃতপক্ষে জানে না। যারা আল্লাহকে জানে তাদের জীবনে হতাশার কোনো স্থান নেই। নিজেকে সরিয়ে নিয়েছেন আপনার রবের কাছ থেকে এবং এভাবেই তিনি স্মরণ করিয়ে দিয়েছেন তার কথা। যদি তিনি তার কথা স্মরণ করিয়ে দিয়ে থাকেন, তাহলে প্রথমেই যে মানুষটার আশাবাদী হওয়া উচিত তিনি হচ্ছেন আপনি নিজে। আর তাড়িয়ে দিন যারা আপনাকে ছেড়ে গেছে আর ভবিষ্যতে যারা আপনাকে ছেড়ে যাবে। আপনার জন্য এটা জানাই যথেষ্ট যে আপনার রব আপনাকে ছেড়ে যাননি। এবং সর্বশেষ ক্ষতটা হচ্ছে হারাম কাজের কষ্ট। আল্লাহ আমাদেরকে সূরা আল ইসরার 32 নম্বর আয়াতে নির্দেশ দিয়েছেন, তোমরা ব্যভিচারের ধারে কাছে যেও না। এখানে বলা হয়েছে শুধু ব্যভিচারের কথা নয়, আমাদেরকে এড়িয়ে চলতে হবে সেই সব পথ যা ব্যভিচারের দিকে নিয়ে যায়। আল্লাহ যিনি আমাদের সৃষ্টি করেছেন, নিশ্চয়ই তিনি সবচেয়ে ভালো জানেন। যখন ঘনিষ্ঠতা তৈরি হয় তখন আমরা আমাদের কামনা, নফস আর শয়তানের কাছে অসহায় হয়ে পড়তে পারি। অজস্র মানুষ এভাবে এমন ভুল করেছেন যা আর শুধরানোর উপায় নেই। হারাম ভালোবাসাকে যতই নির্মল মনে হোক না কেন, সেটাই বড় পাপের পথে প্রথম ধাপ। তাই নিষিদ্ধ প্রেমের স্বপ্নও একটা মানুষকে ভুল পথে নিয়ে যেতে পারে। আপনার স্বামী বা স্ত্রীর সাথে সবকিছুর অভিজ্ঞতা আপনি প্রথমবারের মতো গ্রহণ করতে পারেন, কিন্তু আপনার আগের জীবন আপনার নতুন জীবনে কালো ছায়া ফেলতে পারে। একদিকে প্রথমবারের মতো তার হাত ধরা, প্রথমবারের মতো তার সাথে বেড়াতে যাওয়া, জীবনে কিছু অভিজ্ঞতা দুজন একসাথে গ্রহণ করা, আর অন্যদিকে তাকে আপনার পরিচ্ছন্ন দেহ মন উপহার দিতে না পারার কষ্ট। কল্পনা করুন আপনি স্ত্রীর সাথে সময় কাটাচ্ছেন আর তখনই হঠাৎ আপনার প্রাক্তন প্রেমিকার সাথে এই একই জিনিস করার কথা মনে পড়ে গেল। ব্যাপারটা কতক্ষণ নিতে পারবেন আপনি? অথবা আপনি কি চাইবেন আপনার স্বামী বা স্ত্রীর অতীত জীবনে সেরকম একটা অভিজ্ঞতা থাকুক? আল্লাহ তাআলা সূরা আন-নূরের 26 নম্বর আয়াতে বলেছেন, সচ্চরিত্রা নারী সচ্চরিত্র পুরুষের জন্য আর সচ্চরিত্র পুরুষ সচ্চরিত্রা নারীর জন্য। মনে রাখুন ভাই ও বোন, আপনার আজকের সিদ্ধান্ত ভূমিকা রাখবে আপনার ভবিষ্যৎ সঙ্গী নির্ধারণের ক্ষেত্রে। সুতরাং ইসলামে আমাদের জন্য রয়েছে হালাল ভালোবাসা, আর সেটা পাওয়ার এমন একটা উপায় যাতে কষ্ট পেতে না হয়। উদাহরণস্বরূপ ইসলাম চায় আপনি আপনার স্বামী বা স্ত্রীকে ভালোবাসুন এবং তাকে বিবেচনা করুন একটা আমানত হিসেবে, পরকালের সঙ্গী হিসেবে, এমন একজন হিসেবে যিনি আপনার বিশ্বাসের সুরক্ষা দেন। যে দম্পতি আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, তাদের ভালোবাসার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। এরকম সম্পর্কের পথে মৃত্যু বাধা হয়ে দাঁড়াতে পারে না। উভয়ের উচিত একে অপরকে বিবেচনা করা অনন্তের পথের সঙ্গী হিসেবে এবং জান্নাতের সঙ্গী হিসেবে। নিষিদ্ধ ভালোবাসা আর হালাল ভালোবাসার মধ্যে পার্থক্য হচ্ছে জাহান্নাম আর জান্নাতের মতো। এবার যে প্রশ্নটার ব্যাপারে আপনারা উৎসুক সেটার উত্তর দেওয়া যাক। ইসলাম যেমনটি বলেছে তেমনটা বিয়েতে কিভাবে আমরা একে অপরকে জানতে পারি, কিভাবে আমরা বিয়ে করতে পারি? ফ্লার্টিং ছাড়া আসলে কি কোনো মানুষকে জানা সম্ভব? ব্যাপারটা কি ঝুঁকিপূর্ণ না? এই ব্যাপারটা পরিষ্কার করা যাক। ইসলাম বলে না যে আপনারা একে অপরকে জানতে পারবেন শুধু বিয়ের পরে। বিয়ের আগেও জানাশোনার একটা পর্ব রয়েছে। তবে ইসলাম ব্যাপারটাকে গুরুত্ব দিয়ে দেখে এবং এতে পরিবারকেও যুক্ত করে। কষ্ট আর ভুল এড়ানোর জন্য সতর্কতা প্রয়োজন। নারী পুরুষ এমনভাবে সাক্ষাৎ করে যাতে সেখানে তারা একা না থাকে। তারা একে অপরকে প্রশ্ন করে, তাদেরকে সুযোগ দেওয়া হয় একে অপরকে খুব ভালোভাবে জানার।
তারা দেখে তাদের পরস্পরের মাঝে আকর্ষণ আছে কিনা। তারপরে সব সাক্ষাৎ কিছু সময়ের জন্য চলে। প্রশ্ন করা হয়, একে অপরের মানসিকতা বোঝার চেষ্টা করা হয়। তারা দেখে তাদের মন অপরের দিকে ঝুঁকছে কিনা। এভাবে ব্যাপারটা কোনো উপসংহারে পৌঁছবে বা তারা এই সাক্ষাৎকার চালিয়ে না যাওয়ার সিদ্ধান্ত নেবে। ফ্লার্টিংয়ের ক্ষেত্রে মানুষ সাধারণত শুধু মজা পেতে চায়, কিন্তু বিয়ের ব্যাপারটি সম্পূর্ণ ভিন্ন। দুজন মানুষ একসাথে ভালো সময় কাটানোর মানে এই নয় যে তারা একে অপরের জন্য সঠিক মানুষ। এই দুজন মানুষ কঠিন সময়ের ভেতর দিয়ে যাবে, তাদের মধ্যে মতানৈক্য ঘটবে, সংকটের মোকাবেলা করতে হবে। তারা একে অপরের ব্যক্তিত্বের সকল দিক দেখবে এবং আল্লাহ চাইলে তারা একসাথে সন্তান লালন পালন করবে। যেসব দম্পতি বছরের পর বছর ধরে ফ্লার্ট করে, শুধু গুরুত্ব দেয় আবেগ অনুভূতিকে, তাদের তালাক হতে পারে এ বলে যে তোমাকে আমি ভুল চিনেছি। অন্যদিকে ইসলামী সাক্ষাৎকারের প্রক্রিয়ায় ব্যাপারটা এরকম নয়। উভয় পক্ষ গুরুত্ব দেয় একে অপরকে রাজি করানোর উপর নয়, বরং তারা বুঝতে চেষ্টা করে মানুষটা তার জন্য সঠিক কিনা। এখানে লক্ষ্য হচ্ছে অপর ব্যক্তির ইতিবাচক আর নেতিবাচক দিক মিলিয়ে মানুষটাকে জানা, তার বন্ধু বান্ধব এবং পরিবারের কাছ থেকে তার সম্পর্কে জানা এবং দেখা যে আপনি তার সাথে মানিয়ে চলতে পারবেন কিনা। বিয়েতে তাদের প্রত্যাশাগুলো বোঝা এবং কোন জিনিসগুলো তারা চায় না তা জানা। অন্য কথায়, যে জিনিসগুলো নিয়ে আপনাকে চলতে হবে সেগুলো একেবারে শুরুতেই জেনে নেওয়া, যাতে আপনারা উভয়ই সম্পর্কটা গড়তে পারেন একটা শক্ত ভিতের উপর। মানুষ খুবই দুর্বল, ত্রুটিপূর্ণ প্রাণী, আমরা নিখুঁত নই। কিন্তু এই খুঁত থাকা সত্ত্বেও আমরা চাই নিখুঁত ভালোবাসা এবং আমরা সেই ব্যক্তিকে খুঁজে পেতে চাই, কিন্তু আল্লাহর দেখানো পথে নয়, যিনি আমাদের মন আর চাহিদাকে সবচেয়ে ভালো বুঝেন, বরং আমাদের নিজস্ব উপায়ে। বদিউজ্জামান সাইদ নুরসি একটা উপমা দিয়েছিলেন, আমাদের পরিস্থিতিটা ঠিক তেমনই। উপমাটা এরকম, আমরা একটা জাহাজে উঠেছি আর আমাদের হাতে কিছু বোঝা। নর্মালি আমাদের যা করা উচিত তা হলো হাতের জিনিসগুলো ডেকের উপর রেখে ভ্রমণ করা, কিন্তু আমরা করি তার উল্টোটা। সমুদ্রযাত্রা শেষ না হওয়া পর্যন্ত আমরা বলি, না, আমার বোঝা আমি বহন করব। অন্যভাবে বললে নিজের অজান্তেই আমরা জানান দিচ্ছি জাহাজের মালিককে আমরা বিশ্বাস করি না। একইভাবে বিয়ের ব্যাপারেও যখন আমরা আল্লাহর কাছে নিজেদেরকে সমর্পণ করি না, তখন ব্যাপারটাকে তাকে বিশ্বাস না করার মতোই। তিনি আমাদেরকে আমাদের চেয়েও ভালোভাবে চেনেন আর সকল প্রয়োজন তিনি পূরণ করতে সক্ষম। সবকিছুই তার ক্ষমতাধীন, আমাদের নয়। তিনি আমাদেরকে আমাদের চেয়েও ভালোভাবে জানেন। আমার সকল প্রয়োজন তিনি পূরণ করতে সক্ষম। সবকিছুই তার ক্ষমতাধীন, আমাদের নয়। তিনি জানেন আমাদের জন্য কোনটা সবচেয়ে উত্তম, আমরা জানি না। তাহলে তার নির্দেশ মান্য করার চেয়ে যৌক্তিক আর কি হতে পারে? যদি আমরা প্রার্থনা করি আর তিনি আমাদের সুখী দাম্পত্য জীবন কবুল করেন, তাহলে কে সেটা আটকাতে পারে? আমরা যত পরিস্থিতির মুখোমুখি হই সেগুলো আসলে এক একটা মেসেজের মতো, একটা চিঠি যা আল্লাহকে স্মরণ করিয়ে দেয়। বিয়েও একটা পরীক্ষা আর আল্লাহর পক্ষ থেকে এক প্রকার চিঠি। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এসব পরিস্থিতির পেছনের অর্থটা বোঝা। আসুন ভিডিওটা শেষ করা যাক একটা প্রশ্ন দিয়ে। যদি সুখ সৃষ্টি করে থাকেন আল্লাহ, তাহলে বিয়েতে সুখী হতে হলে আমাদের কি উচিত নয় তার নির্ধারিত নিয়মে জীবনসঙ্গী খোঁজা? আল্লাহ আমাদের সকলের বৈবাহিক জীবনকে সুন্দর করুন। আমিন।